Viewers, Tuhin Travel Express থেকে আমি তুহিন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ওয়ান্স অ্যাগেন হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও এপিসোড নিয়ে। প্রচণ্ড গরম, আর এই গরমের বেস্ট প্লেস হচ্ছে সুইমিং পুল। তো আজকে যাচ্ছি uttara Diabari তে অবস্থিত Fantasy island সুইমিং পুলে। সুইমিং পুলটিতে যেতে হলে প্রথমে চলে আসুন uttara উত্তর মেট্রো রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন আমি মেট্রো রেলে চড়ে uttara উত্তর মেট্রো রেল স্টেশনে চলে এসেছি। সো এখান থেকে রিক্সা নিয়ে চলে যাব uttara Diabari Sonargaon Janapath এ অবস্থিত Fantasy island সুইমিং কমপ্লেক্সে।
ভিউয়ার্স, uttara উত্তর মেট্রো রেল স্টেশন থেকে বিশ টাকা অটোরিকশা ভাড়াতে পাঁচ মিনিটে চলে এসেছি Diabari গোল চত্বরে Sonargaon Janapath এ অবস্থিত ফ্যান্টাসি সুইমিং কমপ্লেক্সে। যারা uttara হাউস বিল্ডিং হয়ে আসতে চান তারা uttara হাউস বিল্ডিং সংলগ্ন মাস্কট প্লাজার সামনে থেকে লোকাল টেম্পু অথবা অটোরিকশাতে করে খুব সহজে চলে আসতে পারবেন এই ফ্যান্টাসি সুইমিং কমপ্লেক্সে। লোকাল টেম্পুতে জনপ্রতি ভাড়া নিবে দশ টাকা, অটোরিকশায় ভাড়া নিবে তিরিশ টাকা। আমার এই ভিডিও ডেসক্রিপশনে ফ্যান্টাসি সুইমিং কমপ্লেক্সের গুগল লোকেশন দেওয়া থাকবে, যেটি ফলো করে আপনারা খুব সহজেই এখানে চলে আসতে পারবেন। ভিউয়ার্স, আপনারা এখান থেকে নব্বই মিনিটের জন্য জনপ্রতি চারশো টাকাতে সুইমিং এর এন্ট্রি নিয়ে নেবেন। আপনারা এখানে শু র্যাক এবং ওয়েটিং এরিয়া দেখতে পাচ্ছেন। আমি এখন সুইমিং পুলে প্রবেশ করব। সুইমিং পুলটির বিস্তারিত জানতে আমার সাথেই থাকুন। সুইমিং পুলটিতে ঢুকে এরকম চমৎকার একটি ভিউ পাবেন। সুইমিং পুলটি বেশ বড় এবং আলাদা আলাদা দুটি পুল রয়েছে। uttara র মধ্যে সবচাইতে বড় সুইমিং পুল এটি। সো ভিউয়ার্স, চলুন আমরা সুইমিং পুলটির কিছু ভিডিও ফুটেজ দেখে আসি।
ভিউয়ার্স, চলে এসেছি Fantasy island সুইমিং পুলে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় সুইমিং পুল। এই যে একটা সুইমিং পুল দেখতে পাচ্ছেন এবং এই সাইডে আরেকটা সুইমিং পুল। এই যে সুইমিং পুল, এবং এখানে স্লিপারেরও ব্যবস্থা রয়েছে। আর সুইমিং পুলে দেখতে পাচ্ছেন সুইমিং এর পরে আপনারা ইচ্ছা করলে এখানে রিল্যাক্সের জন্য ব্যবস্থা রয়েছে। বেশ সুন্দর এবং বেশ বড় সুইমিং পুলটি।
চমৎকার এবং বেশ নিট অ্যান্ড ক্লিন সুইমিং পুলটি। সুইমিং পুলের পানি বেশ পরিষ্কার ছিল। এদের ওয়াটার ট্রিটমেন্টটা অন্যান্য সুইমিং পুলের ওয়াটার ট্রিটমেন্টের চাইতে আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা যারা ক্রাউড পছন্দ করেন না তারা সকালের দিকে এই সুইমিং পুলটিতে আসবেন, তাহলে আপনারা এরকম একটা ক্রাউডলেস এনভায়রনমেন্ট পাবেন। ফ্যামিলি অথবা ফ্রেন্ডস নিয়ে সুইমিং এর জন্য বেস্ট একটি সুইমিং পুল এই ফ্যান্টাসি সুইমিং কমপ্লেক্সটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আশা করি আপনারা আসলেও আপনাদের কাছে বেশ ভালো লাগবে।
আচ্ছা, সুইমিং পুলের এখানে আসলে রাব্বি ভাইকে পেয়ে যাবেন। তো রাব্বি ভাইয়ের কাছে আমরা একটু ডিটেলস জেনে নেই যে সুইমিং পুলের কস্ট কত, মানে দেড় ঘন্টার জন্য, নব্বই মিনিটের জন্য হচ্ছে জন প্রতি চারশো টাকা। আপনাদের তো এখানে লকারের ব্যবস্থা আছে, তাই না? আচ্ছা, লকার চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা করে, ফিফটি টাকা। আর এখানে যে বয়া আছে যে দেখতেছেন, এগুলো হচ্ছে ওয়ান হান্ড্রেড টাকা করে আপনারা ভাড়া নিতে পারবেন। আর এখানে কিন্তু লেডিস এবং জেন্টসদের জন্য আলাদা আলাদা চেঞ্জিং রুম এবং ওয়াশরুম রয়েছে। আচ্ছা, আর আপনাদের এটা তো সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে, তাই তো? প্রতিদিনই খোলা থাকে। সুইমিং পুলটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা স্যার সাড়ে নটা থেকে রাত নটা পর্যন্ত।
আচ্ছা, সকাল সাড়ে নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত সুইমিং পুলটা অ্যাভেলেবেল থাকে। আর যে কোনো প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, ধন্যবাদ।
Welcome to our swimming pool.
Swimming পুলের এক পাশে স্টিম বাথের ব্যবস্থা রয়েছে এবং এখানে কিন্তু একটি Juice bar রয়েছে, যেখানে আপনারা বিভিন্ন ধরনের juice, drinks, ice cream, snacks item সহ সেট মেনু পেয়ে যাবেন। রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত জন প্রতি পাঁচশো পঞ্চাশ টাকাতে সুইমিং প্লাস লাঞ্চের একটি কম্বো অফার থাকে। তবে অফারটি অ্যাভেলেবেল আছে কিনা তা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা কনফার্ম হয়ে আসবেন। ভিউয়ার্স, এখানে কিন্তু সুইমিং এর ট্রেনিং এরও ব্যবস্থা রয়েছে। বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমার এই চ্যানেলটিতে uttara Diabari তে অবস্থিত আরও অন্যান্য swimming pool, resort, restaurant, food court সহ বেশ কিছু ট্যুরিস্ট স্পটের ভিডিও পেয়ে যাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফ্যান্টাসি সুইমিং কমপ্লেক্সের পাশেই Fantasy island পার্ক দেখতে পাচ্ছেন। পার্কটিতে বিভিন্ন রাইডার সহ রয়েছে movie theatre, food court, tree house, খেলার মাঠ সহ বিভিন্ন বিনোদনের জায়গা, যেখানে আপনারা ফ্যামিলি অথবা ফ্রেন্ডস নিয়ে কিছু সুন্দর সময় স্পেন্ড করতে পারবেন। আমার এই ভিডিওর ডেসক্রিপশনে Fantasy island পার্কটির ভিডিওর লিঙ্ক সহ Diabari র আরও অন্যান্য ভ্রমণ স্পটের লিঙ্কগুলো দেওয়া আছে।
সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও এপিসোড নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।